আজকে মঙ্গলবার দিন অথবা রাত নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি যদি আপনারা শুধুমাত্র 10 বার পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দিবে। এই চোখ দিয়ে যত টিভি সিনেমা গান দেখেছেন এবং পরপুরুষ পর নারী দেখেছেন, এবং সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহের কথা কানের ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, সমস্ত গুনাহের কথা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে নিষ্পাপ করে দিবেন। মোট কথা, জীবনে আপনি যত পাহাড় পরিমাণ গুনাহ করেছেন, অন্যায় অবিচার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রাগান্বিত হইয়াছিল। আজকে এই ছোট্ট দোয়াটি পাঠ করার কারণে, তাওবাতুন নাসুহা করার কারণে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশ্বাস সহকারে ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, টাকা পয়সার অভাব অনটন, যতই ইনকাম ততই খরচ হয়ে যায়, টাকা পয়সার হাহাকার, টাকা পয়সার টেনশন ঘর থেকে যায় না, মন থেকে দূর হয় না। তাই আপনাদেরকে বলবো, নবীজি শিখিয়ে দিয়েছেন এই ছোট্ট দোয়াটি যদি মন থেকে আপনি পাঠ করতে পারেন একটি বার, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ বৃষ্টির মতো রিজিক দিবে, চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে, আপনাদেরকে আল্লাহ ধনী বানিয়ে দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করবে। এভাবে দোয়া করতে পারলে এবং ছোট্ট একটি ইসমে আজমের দোয়া পড়তে পারলে, তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে আজকে মঙ্গলবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন তখনই আপনারা আমার সঙ্গে দোয়াটি পড়বেন, আমি পড়িয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে শব্দে শব্দে সুন্দরভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। অজু না থাকলেও কোনো সমস্যা নেই, আপনি আমলটি করতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন। এই গুনাহ অবস্থায় যদি মৃত্যু এসে যায় আপনার, আপনার কঠিন স্থান জাহান্নাম হবে আপনার ঠিকানা।
এই গুনাহগুলো থেকে বেরিয়ে আসতে হবে। গুনাহের বোঝা মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আর নয়, গুনাহের বোঝা মাথায় রাখতে হবে না। এক্ষুনি আপনি তাওবাতুন নাসুহা করবেন। যেই তাওবাতুন নাসুহা করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই তাওবাতুন নাসুহাই আজকে আমি আপনাদেরকে পাঠ করিয়ে দেব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করবেন যে আল্লাহ, আমি যত গুনাহ করছি, ভুল করছি, মনে মনে আপনি গুনাহের প্রতি তিক্ততা, গুনাহের প্রতি লজ্জিত হয়ে আপনি বলবেন আল্লাহর কাছে যে আল্লাহ, আমি যত গুনাহ করেছি, ভুল করেছি। 2 নাম্বার কথা, আল্লাহ আমি ভবিষ্যতে আর ভুল করব না, আর গুনাহ করব না। 3 নাম্বার কথা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এরপরে নবীজির শিখানো জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি, নবীজি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পূর্বে এই তাওবার দোয়াটি পাঠ করেছিলেন বেশি বেশি করে। আপনি 10 বার পাঠ করুন এই শ্রেষ্ঠ তাওবার দোয়াটি, সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমি এক্ষুনি আপনাদেরকে পাঠ করিয়ে দেব। ও হ্যাঁ, আরেকটি দোয়া আছে, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, আপনারা বিশ্বাস সহকারে দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি খুবই উপকৃত দোয়া, মানে আপনি পড়বেন আর রিজিক আসা শুরু হয়ে যাবে। তবে আল্লাহকে বিশ্বাস করে, নবীজিকে বিশ্বাস করে মন থেকে আপনাকে পাঠ করতে হবে। আল্লাহ রিজিক দিবেই দিবে, রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে। কারণ আল্লাহ নিজে বলেছেন সব রিজিকের চাবিকাঠি কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত রিজিকের ভান্ডার আছে, সমস্ত রিজিকের ভান্ডারের চাবিকাঠি মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের মধ্যে এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর কাছে নাই। আল্লাহু আকবার। যত প্রাণী পৃথিবীর মধ্যে আছে আমি আপনি দেখতে পাই, এবং জল এবং স্থলের মধ্যে, পানির নিচে, সমুদ্রের নিচে, মাটির নিচে যত প্রাণী আছে, আসমানের উপরে সমস্ত প্রাণীর দায়িত্ব রিজিকের আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। আল্লাহ নিজেই খাওয়ান। সকলে বলি সুবহানাল্লাহ। তাই রিজিকও পাবেন। মন থেকে আপনারা দোয়াগুলো এখন পাঠ করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আজকে মঙ্গলবার দিন অথবা রাত, সর্বপ্রথম 1 নম্বরে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন 10 বার। 100টি রহমত আপনাদের উপরে এক্ষুনি নাজিল হবে, 100টি গুনাহ আপনাদের আমলনামা থেকে এক্ষুনি কেটে দেওয়া হবে, 100টি নেকি আপনাদের আমলনামায় এক্ষুনি বসিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। এবং নবীজির রওজা পাকে আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। দরুদরা নবীজি পেয়ে খুশি হয়ে যাবে। এই জন্যে চলুন না, মনে প্রাণে নবীজির ভালোবাসা নিয়ে আমরা এক্ষুনি 10 বার দুরূদ শরীফ পাঠ করি। আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়া তাওবাতুন নাসুহা এক্ষুনি করুন। 10টি বার সে দোয়াটি পাঠ করুন। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, টাকা পয়সার সমস্যা আছে, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। ইনশাআল্লাহ নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা, রিজিকের দরজা খুলে দিবে। আল্লাহু আকবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। মনের আশা যাদের পূরণ হয় না, নবীজির শেখানো ইসমে আজম দোয়াটি পাঠ করুন। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, যা চাইবেন আল্লাহর কাছে আল্লাহ তাই আপনাদেরকে দিয়ে দিবে। এ দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে চাইলে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ 10 বার দুরূদ শরীফ পড়ুন, এরপর আল্লাহর কাছে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। মনের আশা আল্লাহ পূরণ করবে, অভাব অনটন দূর করে দিবে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পাবেন। 10 বার দুরূদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে মঙ্গলবার রবিউল আউয়াল মাসের চাঁদে আল্লাহ এই বরকতপূর্ণ সময়ে তোমার বান্দা বান্দিরা যেই শ্রেষ্ঠ আমলটি করেছে গো মাবুদ, ও আল্লাহ দয়া করে মায়া করে আমাদের সকলের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আমরা গুনাহ করেছি, ভুল করেছি আল্লাহ, আর কখনো আমরা গুনাহ করব না। আল্লাহ তুমি আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও, ধনী বানিয়ে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করে আল্লাহ যাদের আছে আল্লাহ সকলের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও, অভাব অনটনগুলো ঘর থেকে বের করে দাও। ও আল্লাহ রিজিকের মধ্যে বরকত দাও, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, হারাম থেকে দূরে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের মনের আশা পূরণ হয় না আল্লাহ, অনেক স্বপ্ন মনের মধ্যে আছে, আশা মনের মধ্যে আছে আল্লাহ, সকলের মনের আশা মনের স্বপ্নকে তুমি পূরণ করে দাও। যার যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ, সকলের মনের আশাকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও আল্লাহ। যাদের ছেলে মেয়ে নাই ছেলে মেয়ে সন্তান দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মা বাবা দাদা দাদি নানা নানি অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেদিন হযরত মালাকুল মউত চলে আসবে আল্লাহ, সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে অনেক অনেক ভালো রাখুক, পরিবার সংসারে বেশি বরকত দিক, ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মক্কা মদিনায় নাও। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।